দেশের ২৭টি স্টেটে বইছে ভয়াবহ তাপপ্রবাহ। এতে অন্তত ৮ জনের মৃত্যুর কথা নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। ন্যাশনাল ওয়েদার সার্ভিস জানিয়েছে, অনেক জায়গায় তাপমাত্রা ১০০ অতিক্রম করেছে। অতিরিক্ত তাপমাত্রার কারণে অনেক অঞ্চলে হিট অ্যাডভাইজারি জারি করা হয়েছে। চলমান তাপপ্রবাহে জরুরি প্রয়োজন ছাড়া কাউকে বাইরে না যাওয়ার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।
তাপপ্রবাহে নাকাল দেশের ২৭টি স্টেট। অনেক জায়গার তাপমাত্রা এরই মধ্যে আগে সকল রেকর্ড ছাড়িয়ে গেছে। এ অবস্থায় একটু স্বস্তির আশায় অনেকে ভিড় করছেন শহরের বিভিন্ন পুল ও স্প্ল্যাশ প্যাডগুলোতে। ন্যাশনাল ওয়েদার সার্ভিস জানিয়েছে, I-95 করিডোরের বেশিরভাগ অঞ্চলই অতিরিক্ত তাপমাত্রার কারণে চরম ঝুঁকিতে রয়েছে। বল্টিমোর শহরে গত ১২ বছরের মধ্যে সবচেয়ে উষ্ণতম দিন ছিল শনিবার। ১০১ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় সেদিন শহরের বাসিন্দাদের অনেকেই অসুস্থ হয়ে পড়েন। ওয়াশিংটনের তাপমাত্রা রেকর্ড সর্বোচ্চ ৯৮ ডিগ্রি পর্যন্ত ওঠে। ফিলাডেলফিয়ায় তাপমাত্রা ছিল ৯৬ ডিগ্রি। লাস ভেগাস থেকে ওয়াশিংটন ডিসিতে ঘুরতে আসা এই নারী বলেন, এখানকার বাতাস এতটাই গরম যে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
It's not like Las Vegas. It is so oppressive. It's so hot. It's so wet.
আগামী সপ্তাহ থেকে লাস ভেগাস ও ফিনিক্সে তাপমাত্রা ১০০ ডিগ্রি ছাড়িয়ে যাবার আশঙ্কা করছে ন্যাশনাল ওয়েদার সার্ভিস। ক্যালিফোর্নিয়ার কয়েক জায়গায় তাপমাত্রা ১০৬ ডিগ্রি পর্যন্ত উঠতে পারে। এ অবস্থায় সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়তে হচ্ছে ফায়ার ফাইটারদের। অন্যান্য বছরের তুলনায় এবারের গ্রীষ্ম আরও বেশি শুষ্ক হবে। এতে দাবানলের ঝুঁকি অনেক বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে।
We're also entering that season where things are just starting to dry out. I think it's going to be a very difficult year for us.
Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।